আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট ট্রেনের সময়সূচি জানিয়ে দেব এবং আজকে আপনাদেরকে জানাবো জয়দেবপুর থেকে ঢাকাগামী সকল ট্রেনের সময়সূচি 2025 সালের। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম দারুণ দারুণ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই রয়েছে লালমনি এক্সপ্রেস। এটি জয়দেবপুর থেকে ছাড়ে সন্ধ্যা 6টা 40 মিনিটে এবং ঢাকা পৌঁছায় রাত্র 7টা 45 মিনিটে। যমুনা এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে সকাল 6টা 57 মিনিটে এবং ঢাকা পৌঁছায় সকাল 8টায়। টাঙ্গাইল কমিউটার, এটি জয়দেবপুর থেকে ছাড়ে সকাল 8টা 22 মিনিটে এবং ঢাকা পৌঁছায় সকাল 9টা 40 মিনিটে। একতা এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে সকাল 6টা 21 মিনিটে এবং ঢাকা পৌঁছায় সকাল 7টা 20 মিনিটে। সিল্ক সিটি এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে দুপুর 12টা 8 মিনিটে এবং ঢাকা পৌঁছায় দুপুর 1টা 10 মিনিটে। দ্রুতযান এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে বিকাল 5টা 53 মিনিটে এবং ঢাকা পৌঁছায় সন্ধ্যা 6টা 55 মিনিটে। পদ্মা এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে রাত 8টা 25 মিনিটে এবং ঢাকা পৌঁছায় রাত 9টা 25 মিনিটে। চিত্রা এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে বিকেল 5টা 7 মিনিটে এবং ঢাকা পৌঁছায় সন্ধ্যা 6টা 5 মিনিটে। নীলসাগর এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে সকাল 4টা 15 মিনিটে এবং ঢাকা পৌঁছায় সকাল 5টা 25 মিনিটে। ধূমকেতু এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে রাত 3টা 35 মিনিটে এবং ঢাকা পৌঁছায় রাত্র 4টা 40 মিনিটে। সিরাজগঞ্জ এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে সকাল 9টা 17 মিনিটে এবং ঢাকা পৌঁছায় সকাল 10টা 15 মিনিটে। হাওর এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে দুপুর 12টা 55 মিনিটে এবং ঢাকা পৌঁছায় দুপুর 1টা 55 মিনিটে। জামালপুর এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে রাত 10টা 58 মিনিটে এবং ঢাকা পৌঁছায় রাত 11টা 55 মিনিটে।
চিলাহাটি এক্সপ্রেস, এটি জয়দেবপুর থেকে ছাড়ে দুপুর 1টা 55 মিনিটে এবং ঢাকা পৌঁছায় দুপুর 2টা 55 মিনিটে। দর্শক শ্রোতা, এই ছিল আমার আজকের ভিডিওতে এবং এই ট্রেনগুলো অবশ্যই ঢাকা পৌঁছানোর আগে বিমানবন্দরে স্টপেজ করে থাকে। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।